কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওকে, আজকে হচ্ছে আমাদের Daily Star. দেখেন, আমরা প্রথম আলো পড়ে ফেলেছি, আজকে ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। আপনারা ডেটা ইনফরমেশনের জন্য প্রথম আলোই পেয়ে যাবেন। ডেইলি স্টারে আমরা ট্রাই করব প্রতিদিন দশটার মতো শব্দ শেখার জন্য, এটার পার্টস অফ স্পিচ বা অন্য সব কিছু দেখার জন্য। আর নিউজ তো দেখবে আমরা, বাট আপনাদের যেটা ডেটা প্রয়োজন সব প্রথম আলো থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যে অ্যাটলিস্ট তিরিশটা লিক হয়েছে বারো বছরে, চিন্তা করতে পারতেছেন? মানে পিএসসি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মানে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, যেটা অনেক পাওয়ারফুল। আর সেটাই হচ্ছে আপনার মানে লাস্ট ওয়ান ডিকেডে হচ্ছে আপনার তিরিশ বার কোশ্চেন লিক করছে। মানে চিন্তা করা যায় না, মানে একবার চিন্তা করতে ভয় লাগে। ড্রাইভিং টু এ ফরচুন, দেখেন ড্রাইভার ছিলেন উনি, উনি হচ্ছেন, Daily Star টাইটেলটা খারাপ দেয় নাই যে ড্রাইভিং টু এ ফরচুন। দেখেন এখানে একটা ওয়ার্ড হচ্ছে শোফার। শোফার অর্থ হচ্ছে ড্রাইভার, এটা জেনে রাখতে পারেন। শোফার অর্থ হচ্ছে ড্রাইভার। বানানটা দেখে রাখেন, C H C H A U double F E U R, chauffeur অর্থ ড্রাইভার। যাই হোক, এটা নিয়ে তো অনেক আলোচনা হচ্ছেই, জানেন আপনারা। আমরা দেখি, দেখেন ইউরিয়া তৈরির কাঁচামাল হচ্ছে আপনার ন্যাচারাল গ্যাস, এবং সেটা হচ্ছে আপনার সরবরাহ কমে গেছে, এই জন্য হচ্ছে আপনার ইউরিয়া উৎপাদন কমে গেছে। আবার ওদিকে হচ্ছে যে সারগুলো হচ্ছে আমরা রাশিয়া থেকে আমদানি করতাম, সেখানেও একটু ঝামেলা চলতেছে। দেখেন যে urea output plummets plummets on feeble gas supply. তাহলে প্লামেটস অর্থ কি? প্লামেটস অর্থ হ্রাস পাওয়া। তাহলে দেখেন যে ইউরিয়া আউটপুট হ্রাস পাইছে, প্লামেটস তাহলে হচ্ছে হ্রাস পাওয়া। দেখেন এটা সিনোনিম হিসেবে আমরা ক্রাশ, ডিক্লাইন ইউজ করতে পারি বা ড্রপ ইউজ করতে পারি, ঠিক না? আর অ্যান্টোনিম হচ্ছে অ্যারাইজ বা লিফট, এটা ইউজ করতে পারি আমরা। তাহলে প্লামেটস শব্দটা হচ্ছে লিখে রাখবেন আপনারা। এবার দেখেন অন ফিবল গ্যাস সাপ্লাই, তাহলে প্লামেটসের পরে হচ্ছে প্রিপোজিশন হিসেবে অন বসবে, ঠিক আছে? প্লামেটস অন মানে হ্রাস পাওয়া। তারপর হচ্ছে ফিবল, ফিবল অর্থ হচ্ছে কি? ফিবল অর্থ দুর্বল, ঠিক আছে? দুর্বল। এখানে আমরা হচ্ছে আপনার একটা অ্যান্টোনিম হিসেবে ইউজ করতে পারি পাওয়ারফুল কিংবা স্ট্রং। তাহলে ফিবল গ্যাস সাপ্লাই, এখানে ফিবলের আপনার নাউন ফর্ম হচ্ছে ফিবলনেস, এটা আমরা মনে রাখি। ফিবলের সাথে N E double S T add করবো। আর ফিবললি হচ্ছে কি অ্যাডভার্ব। তাহলে এই ফিবল আর হচ্ছে তাহলে প্লামেটস অন, এই দুইটা শব্দ আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। আপনি যখন Daily Star প্রতিদিন পড়বেন তখন আপনি দেখবেন যে ওরা কিছু কমন ওয়ার্ডের মধ্যেই ঘোরাফেরা করে। তো আপনি টানা এক মাস যদি পড়তে থাকেন না, দেখবেন হচ্ছে প্রথম দিকে প্রচুর আপনার ওয়ার্ড থাকলেও একটা সময় কমে যাবে, সেম সেম ওয়ার্ড আসবে। এবং আমি যে আপনাদের জন্য পড়া শুরু করছি, আমি দেখতেছি অনেকগুলো ওয়ার্ড অটো মাথায় চলে আসতেছে। দেখেন যে কোটা রিফরমেশন নিয়ে হচ্ছে আসলে অনেক আন্দোলনই হচ্ছে। Protester set to resume যে বাংলা ব্লকেড, সেই বাংলা ব্লকেড ব্লকড টুডে টুডে। এখন দেখেন যে হাইকোর্ট যে স্থিতি অবস্থা দিছে সেটা উভয় পক্ষকে স্থিতি অবস্থা দিছে এবং ওরা কিন্তু কোটা বাদ দেয় নাই। এখানে মূলত যেটা হয়েছে, নিউজ পোর্টালগুলো হচ্ছে আপনার না বুঝে হচ্ছে একটা নিউজ করে ফেলছে, ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি। কোটা কিন্তু এখনও কি হাইকোর্ট অফ করে না, এটা মাথায় রাখতে হবে। যাক, আমরা পরের পেজে দেখি। এখানে তেমন কিছু নাই। দেখেন আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের যেই আপনার রিজার্ভ চুরি হয়েছিল সেটার হচ্ছে উনাশিতম বারের মতো ডেট পাইছে, বাট এটা আসলে কিছু করতে পারতেছে না। দেখেন এই কোটা ফোটা দিয়ে আপনি ভালো মানে মানুষ পাবেন না। আপনাকে হচ্ছে স্মার্ট স্মার্ট ম্যানেজমেন্টের জন্য আপনাকে স্মার্ট মানে স্মার্ট ম্যান পাওয়ার লাগবে, আর সেটা কোটার বাইরে থেকে আপনাকে নেওয়া লাগবে। দেখেন Government launches educational portal for curriculum, এটা আমাদের লাগবে না। তারপর ঢাকা পদ্মা ব্রিজ যশোর, ঢাকা পদ্মা ব্রিজ হয়ে যশোরে যাওয়ার জন্য হচ্ছে ডিরেক্ট রেল লাইন পাওয়ার জন্য আরও বেশি ওয়েট করতে হবে আমাদের। আর তারপরে হচ্ছে আপনার why no penalty leave, sorry paternity leave, অর্থাৎ পিতৃত্বকালীন ছুটি নিয়ে আপনারা জানেন যে একটা মা হচ্ছে, দেখেন মা এবং সিক্স মান্থ ওল্ড চাইল্ড হচ্ছে রিট আবেদন করেছে, পিটিশন দায়ের করেছিল। তো সেটার এগেনস্টে হচ্ছে হাইকোর্ট হচ্ছে জিজ্ঞেস করছে যে একটা রুল জারি করছে যে কেন হচ্ছে প্যাটার্নিটি লিভ থাকবে না, ম্যাটার্নিটি লিভ যদি থাকে। যাই হোক, এটা একটা ভালো জিনিস হবে, এটা আসলে প্রয়োজন আছে, ঠিক না? কারণ ওই সময়ের মায়ের পাশে বাবাকে থাকা লাগে। ইভেন এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে কিন্তু আপনার বাবা মা ছাড়া কেউ থাকেও না ফ্যামিলিতে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই প্রয়োজন, একা একা কী করবে? যাই হোক, হাইকোর্ট হাইকোর্ট হচ্ছে upholds death penalty serial killer হচ্ছে রাসু খা, রসু খা, রসু খার হচ্ছে আপনার ডেথ পেনাল্টি হচ্ছে রেখে দিছে। এখন দেখেন এখানে আমরা কিছু ওয়ার্ড দেখি, ভার্ডিক্ট এটা আমরা জানি, রায়, প্রসপেক্টিভ ওয়ার্ডগুলো, আসলে এই ওয়ার্ডগুলো না ইজি, আবার পরীক্ষা হলে ধুম করে হচ্ছে আমরা কি ভুলে যাই। তো প্রসপেক্টিভ অর্থ হচ্ছে প্রত্যাশিত, ঠিক আছে। এরপর দেখি আমরা এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর লুর অর্থ হচ্ছে টোপ, এলোর দিয়ে আমরা পড়ছি না, কাউকে হচ্ছে উত্তেজিত করা বা ইনফ্লুয়েন্স করা। এরপরে হচ্ছে আপনার আচ্ছা প্রসপেক্টিভের আমরা অ্যাডজেক্টিভ হিসেবে আরেকটা ইউজ করতে ইয়ে হিসেবে হচ্ছে প্রসপেক্টিভলি, এটা অ্যাডভার্ব হিসেবে ইউজ করতে পারি আমরা। তারপর দেখেন এই যে দেখেন ডিলাপিডেটেড, এই ওয়ার্ডটা হচ্ছে অনেকবার ইউজ করছে, এটা অনেকবার আমি হচ্ছে আপনাদেরকে পড়াইছি ক্ষয় করা, এই জন্য আজকে আপনার ডিটেলসে কিছু নিয়ে আসি নাই, শুধু নাউন ফর্মটা নিয়ে আসছি। ডিলাপিডেশন, টিআই ওএন, ঠিক আছে। এখানে আপনার এই পোর্শনটা আপনি প্রিমিয়ারের নামে ভোকাবুলারি নামে একটা বই আছে লতিফ স্যারের, ওই বইটাতে খুব ভালো করে দেওয়া আছে, ওই বইটা পড়বেন। দেখেন ইন ডায়ার নিড, এটা প্রথম আলো প্রচুর ইউজ করে, হ্যাঁ অনেক ভয়ানক বা অনেক বেশি যে নিড সেটাতে ইন ডায়ার নিড এই ফ্রেজটা ওরা ইউজ করে। সো আপনারা হচ্ছেন মানে প্রথম আলো পড়তে থাকলে দেখবেন অটোমেটিক্যালি আপনি কিছু ওয়ার্ড হচ্ছে মাথায় চলে আসবে এবং লেখার মধ্যে চলে আসবে। এবং ক্রাইং নিড ওয়ার্ডটা আপনি ইউজ করবেন না, ঠিক না? ক্রাইং নিড, ক্রাইং নিডটাকে ইন ডায়ার নিডটা আপনি ইউজ করা শুরু করবেন। ওয়াটার লগিং তো জানেন, পানি জমে যাওয়া। তারপর ট্রেড, ট্রেড অর্থ হচ্ছে হাঁটা, এটা হচ্ছে আমরা জেনে নিব। এই দেখেন, এটা ভালো লাগছে যে Abul Kalam another passenger echoed him. Echoed মানে হচ্ছে একই ধরনের কথা বলা, না প্রতিধ্বনি করা। প্রতিধ্বনি মানে কি? যেটা ধ্বনি সেটাই একই রকম হওয়া। তাহলে ইকোড মানে আমি একটা কথা বললাম, আপনি ওটাকে এগ্রি করছেন বা একই টাইপের কথা বলছেন। তা আমরা বলি he said the same. এবার না করলে হি ইকোড হিম, এটা দিতে পারেন, ঠিক না? এটা আরও সুন্দর, ইকো হওয়া, প্রতিধ্বনি হওয়া। দেখেন, এটা আপনার লেখাকে সুন্দর করে ফেলবে। খুব বেশি যে আপনাকে অনেক অস্থির ইংলিশ লেখা লাগবে এমন না ভাই। রেগুলার লেখালেখি করে আপনি গ্রামাটিক্যাল মিস্টেক করবেন না, হ্যান ত্যান করবেন, আপনি ব্যাংক জব পাওয়া যায়। যারা হচ্ছে বলছে অসাধারণ ইংলিশ লেখা লাগবে, বড় বড় কঠিন ওয়ার্ড লেখা লাগবে, ঠিক আছে, ওগুলো হচ্ছে বিজনেস করার জন্য। লিখতে পারলে ভালো, আপনি লিখবেন না কেন, বাট ওইটার জন্য আর প্যানিক করার প্রয়োজন নাই, ঠিক আছে? এই যে আমরা বা আমাদের ফ্রেন্ডরা যারা ব্যাংক জব পাইছে অলরেডি, তারা কিন্তু রেগুলার লিখেই পাইছে। এটা দেখেন যে চিন্তা করা যায়, চিটংয়ে গভর্নমেন্ট কলেজের আপনার একজন এইচএসসি এক্সামিনিকে হচ্ছে রেপ করছে ওই শিক্ষার্থীর ফিজিক্স ল্যাব সম্ভবত। দেখেন, ফিজিক্স ডিপার্টমেন্টের ল্যাবে কাজ করে অফিস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে রেপ করছে। এত সাহস কই থেকে দেখে আসলে আপনার মানে ফাঁসি দেওয়া উচিত। এখন দেখেন, no pure water to drink, এটা হচ্ছে ফর্টি সিক্সে আসবে যে পানিবাহিত বা বন্যার সময় কী ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সাবমার্সড হোম মানে যে বাড়িগুলো হচ্ছে পানিতে তলিয়ে আছে, তাহলে এটা হচ্ছে আমরা অলরেডি অনেকবার পড়ছি সাবমার্সড, ঠিক আছে? দেখেন, এটা নাউন ফর্ম হচ্ছে সাবমার্জেন্স এবং অ্যাডজেক্টিভ হচ্ছে সাবমার্জিবল। এখন দেখেন, ওয়াটারবর্ন ডিজিজ মানে হচ্ছে কি পানিবাহিত রোগ বা পানির কারণে যে রোগগুলো হয়। তাহলে ওয়াটারবর্ন, এটা বানানটা দেখে রাখতে পারেন, W A T R B O R N E, B O R N E, ঠিক আছে? এরপরে দেখি আমরা অর্ডিয়াল। অর্ডিয়াল হচ্ছে কি? অর্ডিয়াল হচ্ছে অগ্নি পরীক্ষা, অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হয় অর্ডিয়াল টেস্ট, ঠিক আছে? এটা আপনি মাথায় রাখতে পারেন, ও আর ডি এল, ঠিক আছে? মানে ডিল, ডিলের আগে আপনি হচ্ছেন অর বসায় দিবেন, ঠিক আছে? এবার মনে রাখতে পারেন আপনারা। দেখেন যে floods have also claimed a life, এটা হচ্ছে সুন্দর না, মানে সুন্দর বলতে বলছি গ্রামাটিক্যালি সুন্দর ওয়ার্ডটা, বাট জিনিসটা তো খুব স্যাড যে ফ্লাড হচ্ছে একজন মানুষকে মেরে ফেলছে বা ফ্লাডের কারণে মানুষের মৃত্যু হয়েছে, সেটা হচ্ছে ক্লেইমড এ লাইফ। এটা কিন্তু Daily Star রেগুলার ইউজ করতেছে। দেখেন, এমটি টিফিন বক্স, এটা পড়তে খুবই খারাপ লাগছে যে ওই যে পূজাতে হচ্ছে রথযাত্রায় গেছে, একটা টিফিন বক্স নিয়ে আসছে, নিয়ে গেছে খাবার আনার জন্য, পরে সেটা হচ্ছে কি মারা গেছে। দেন ব্লিঙ্ক অফ অ্যান I মানে হচ্ছে কি চোখের পলকেই। ডিমাইস হচ্ছে কি মৃত্যু, এটা আমরা জানি, ডেথ বা এক্সপায়ার নিয়ে অনেক আলোচনা হয়েছে। ডিমাইস, ঠিক আছে, ডিমাইস, ডিমাইস হচ্ছে কি মৃত্যু, বা ডিমাইস হচ্ছে ডিমাইস বডি হচ্ছে কি যে মৃতদেহ। তারপর হচ্ছে ডিসিজড অর্থ হচ্ছে মৃতদেহ। ওকে, এখানে তেমন কিছু নাই, জাস্ট স্যাড লাগছে দেখে লিখে রাখছি, দাগায় রাখছি, জাস্ট আদার থিং। দেখুন র্যাম, র্যাম অর্থ ধাক্কা দেওয়া, এ ট্রাক র্যামড, ঠিক আছে, ব্যাটারি চালিত একটা রিক্সায় কি ধাক্কা দিয়েছে, তাহলে rammed, R A double M E D, ঠিক আছে, আর এ এম থেকে এটা পাস্ট ফর্মে আসছে।
ইন্টারন্যাশনাল পার্টে দেখি আমরা, দেখেন এটা খুব মজা লাগছে আমার যে উনি হচ্ছে যে কনভিন্স করার ট্রাই করতেছে বাইডেন বাইডেন যে তিনি হচ্ছে স্টিল can lead. একটা মানুষ কত নির্লজ্জ হলে এই কাজ করে, মানে ন্যাটো অ্যালাইদেরকে এখানে এনে সে ট্রাই করতে সে বোঝানোর ট্রাই করতেছে যে মানে I still can lead, follow my lead, I আমি হচ্ছে এখনও ক্ষমতায় আসতে পারি। মানে আমি ট্রাম্পকে সাপোর্ট করি না, কিন্তু বাইডেনকে বসা উচিত, ও ডিজাস্টার বানায় ফেলাবে, এখনই তো কথা বলতে পারে না, দাঁড়াইতে পারে না। যাক, Ukraine drone target Russian military airfield, oil রিফাইনারিতে হচ্ছে অ্যাটাক করছে। এটা হচ্ছে পড়ে নিয়েন, এটা হচ্ছে আসলে এখানে পড়ার মতো কিছু নাই ইংলিশের, বাট কনসেপ্ট তো আপনারা জানেন, এটা অলরেডি আমি হচ্ছে পড়াইছি ইয়াতে আপনার কোথায় জানো প্রথম আলোতে আজকে। Famine has spread throughout Gaza, famine মানে হচ্ছে কি দুর্ভিক্ষ, এটা তো জানেন আপনারা, এটা জেনে নেবেন। তারপর হচ্ছে প্লেজ, প্লেজ মানে কি? প্লেজ মানে হচ্ছে আপনারা তো জানেন প্লেজ করা, ঠিক আছে, মানে ওয়াদা করা, প্রমিস করা টাইপের, ঠিক আছে। অস্টেয়ার, ঠিক আছে, অস্টেয়ার হচ্ছে কি উগ্র। এই ওয়ার্ডগুলো হচ্ছে জানেন, আর তেমন কিছু দেখা লাগবে না। দেখেন ensure fairness in civil service test, এটা অবশ্যই, এটা নিয়ে আসলে অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। যাই হোক, এখানে আর তেমন কিছু নাই, আর যেগুলো আছে ওইগুলোই পড়ছি আজকে আমরা, ওগুলো আপনি নোট করে রাখেন এবং সবগুলোর হচ্ছে একটা একটা পার্ট হচ্ছে দাগায় ফেলবেন আর কি, ঠিক আছে। মানে হচ্ছে ধরেন নাউন ফর্ম থাকলে সেটা অ্যাডজেক্টিভ ফর্ম, অ্যাডভার্ব ফর্ম নিজে একটু কষ্ট করে লিখে রাখবেন আর ওয়ার্ডগুলো নোট করে রাখবেন, কাজে আসবে। দেখেন এই যে আবার দেখেন রোড ক্র্যাশে হচ্ছে ক্লেম ফোর লাইফস, আবার ক্লেম ওয়ার্ডটা ইউজ করছে, একটু আগে দেখাচ্ছিলাম। War can not solve problem, Modi বলছে এটা। হাসতে হাসতে শেষ আমি এটা পড়ে। অথচ ওরা হচ্ছে আপনার এই ওরা প্রবলেম সলভ করতে যাচ্ছে না, আবার ইসরায়েলকে গাজা যুদ্ধে অস্ত্র বিক্রি করতেছে আবার মোদি। মানে সে কত বড় একটা কি বলবো আর কি, মানে একটা জিনিস, এই লোকটা একটা পেইনফুল একটা পার্সোনালিটি, বুঝছেন, আগামাথা ঠিক। আচ্ছা, এটা কিন্তু খুব ভালো নিউজ আমাদের হচ্ছে বা আমাদের টিউলিপ, টিউলিপ সিদ্দিক, উনি টিউলিপ সিটি মিনিস্টার হিসেবে নিয়োগ পেয়েছেন। এটা আমাদের জন্য খুব ভালো একটা নিউজ, এটা মাথায় রাখবে, এটা চলে আসতে পারে যে কোনো পরীক্ষায়। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের, এটা তো লাস্ট পেজ আমাদের, হ্যাঁ এটা আর আজকে আমাদের Daily Star। সবাইকে অসংখ্য ধন্যবাদ।